ভিডিওটা যদি স্কিপ করে দেখো সবকিছু মিস করে যাবে একদম। তোমরা আমাকে জিজ্ঞাসা করছো না যে আমি প্রিয়ামকে কতটা ভালোবাসি?
তোমার খোলা হাওয়া।
বেবি বানাতে হবে না, যদি বেবি বলে। দাদা তোমার সাইজ কত? এটা কি কোশ্চেন? পরে যে প্রশ্নটা আছে, অনির্বাণ তুমি কোথায় জব করো?
তো দুজন দুজনকেই বেশি ভালোবাসি, কিন্তু বেশি হচ্ছে আমি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
গুড আফটারনুন সকলকে। বসন্তের দুপুর, রবিবারের বাজার। আজকে শুরু করতে চলেছি তোমাদের বহু প্রতীক্ষিত অনির্বাণ প্রিয়ামের QNA video. আজকের এই QNA ভিডিওতে আমাদের ভালোবাসার জার্নি থাকবে, আমি কোথায় জব করি, ভাইয়ের গার্লফ্রেন্ড এক্স্যাক্টলি কে আছে সেটা জানতে হবে আজকে বিশেষ করে।
না না, আমি একদমই বলতে রাজি নই, একদমই বলবো না।
হ্যাঁ, কিন্তু আজকে আমাদের ভিডিওটা শুরু করা যাক প্রথমে ভাইয়ের গান দিয়ে।
তো একদম প্রথমে যে কমেন্টটা আমি পড়ছি সেটা হচ্ছে সাগর আহমেদ বলেছে আমাকে যে অনেকদিন আগে বলেছিলাম অভিষেক দার গলায় একটা গান শোনাতে, এখনো শোনাই না, সেটা তোমার জন্য। তো আমি ওরে গৃহবাসী গানটা গাইবো, মানে যে এখন সামনেই দোল, তো দোল উপলক্ষ এই গানটা আমি গাইছি। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতরে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
নেক্সট কোশ্চেন হচ্ছে যিনি করেছেন তার নামটা আমি ঠিক বুঝতে পারছি না, এখানে লেখা আছে @BHFDYXY, এটা লেখা আছে। যাই হোক, প্রিয়ামদি নিউ লুক কবে দেখতে পাবো? বাট আমার নিউ লুকটা হচ্ছে পুজোর আগে আগে হবে। অ্যাকচুয়ালি আমি নিউ লুক করতে সারাক্ষণই চাই। অনির্বাণের একটু পছন্দ আমার বড় লম্বা চুলটা, তো ছোট চুলটা ইচ্ছা আছে মানে দুর্গাপুজোর আগে আগে একটা করবো।
Be the king of your own world. তো আজকে পরের যে প্রশ্নটা আছে এম রমিত করেছে। প্রথম প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন করেছে, অনির্বাণ তুমি কি খাও যে এত এনার্জি? আমি কি খাই? ভাত, ডাল, সবজি আর দিনের শেষে প্রিয়ামের চুম। এই খেয়ে মোটামুটি এনার্জি বিশাল লেভেলের থাকে আমাদের। সেকেন্ড যে প্রশ্ন আছে, অনির্বাণ প্রিয়ামে তোমার বাচ্চা কবে হবে? প্ল্যানিং চলছে আমাদের, খুব শিগগিরই। আগে তোমার বাড়িতে আমি ইনভিটেশন পাঠাবো আগে। পরে যে প্রশ্নটা আছে, অনির্বাণ তুমি কোথায় জব করো? তুমি কি সরকারি চাকরি করো? আমি অনেকবার তোমাকে বেলঘাটা সেল ট্যাক্সে আসতে দেখেছি। হ্যাঁ, এবার যদি আমি আমার কেরিয়ার লাইফ নিয়ে বলি, কোনোদিন আজ পর্যন্ত ডিসকাস করিনি আমার ইউটিউব জার্নিতে। তো 2019-এ আমি WBCS পরীক্ষা দিয়েছিলাম, তার আগেও আমি অনেকবার দিয়েছিলাম, 2016, 17, 18-তে দিয়েছিলাম, ক্র্যাক করতে পারিনি। তো 2019-এ আমাদের প্রিলি পরীক্ষাটা ছিল হচ্ছে জুলাই মাসে, সরি মে মাসে, আর তারপরে হচ্ছে আমাদের মেন ছিল হচ্ছে আমাদের জুলাই মাসে। আর আমি এখন এই মুহূর্তে জব করি হচ্ছে ডিরেক্টর অফ কমার্শিয়াল ট্যাক্সে অ্যাজ এ CTO, মানে commercial tax officer, finance revenue ডিপার্টমেন্টে আমি এখন আছি। পরের যে প্রশ্নটা আছে, তোমাদের লাভ স্টোরি আমি জানতে চাই, প্রিয়াম অনির্বাণকে বেশি ভালোবাসে না অনির্বাণ প্রিয়ামকে বেশি ভালোবাসে?
তো দুজন দুজনকেই বেশি ভালোবাসি, কিন্তু বেশি হচ্ছে আমি ভালোবাসি।
তাই কেন তুমি বেশি ভালোবাসো আমাকে, এটাই আমি জানতে চাইছি।
একদম। আচ্ছা, এটাও বলতে হবে, 13 বছর ধরে আগে প্রেম করেছি, 4 বছর 14 বছরে বিয়ে করেছি, তারপর এখন আমি, হ্যাঁ
হ্যাঁ, কেন কেন বিয়ে করেছি, 15 বছর 16 বছর ধরে সংসার করছি, মোটামুটি বিয়ের পর আমার 3 বছর জার্নি হয়ে গেল, এরপরে কি বোঝাতে হবে? এবার দেখো, হ্যাঁ, এখন যখন প্রথম যে শুরু করেছিলাম 2008 সাল থেকে বেশি, তখন ব্যাপারটা কি, তখন ছুকছুকানি ছিল আমাদের, তখন চুপচাপ ছিল, এখন কি, এখন তো ঘরের মধ্যে আসছি বসছি, এক কথা বলে যাচ্ছি, এর বাড়ির খবর ওর বাড়ির সব আমাদের কাছে থাকছে একদম।
তখন একটু বেশি করতো, মানে 14 বছর একটু বেশি করেছিল, তারপর এখন একটু
ওই জন্য প্রিয়ামকে এই কথাটা বলতে, প্রিয়ামকে এই কথাটা বলা হয়নি, এই কথাটা বলতেই হবে। তখন তো এই ব্যাপারটা এখন কাজ করছে না,
তখন এমন ছিল যে একটা কথাই আমরা রোজ রোজ রিপিট করছি, তখনও মনে হয় যে ওটাই নতুন।
রিপিট করে যাচ্ছি, হ্যাঁ
আর এখন মানে একটা কথা বারবার বললে বলবে কতবার একটা কথা বলবি।
একটা কথা বলে যাচ্ছে। চারিদিকে দোলের জন্য এত জ্যান্ত সরস্বতী ঠাকুর ঘুরে বেড়াচ্ছে। ও মা, এটা কোন সরস্বতী ঠাকুর ছবি তুলছে আবার? আচ্ছা এই ডুব দিয়ে থাকা আপাতত, ভিতরে আর বেশি ভিতরে আর ঢুকলাম না।
তো নেক্সট কোশ্চেনটা যে করেছে তনুশ্রী মন্ডল আর একটা প্রথমা ভদ্র, দুজনেই সেম কোশ্চেন করেছে, তোমাদের লাভ স্টোরিটা শেয়ার করো। আমাদের লাভ স্টোরিটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
পরের যে প্রশ্নটা আছে সুভাষ কিচেনের, প্রথমে আছে ভাই তোর বেবি কবে হবে?
আমার বেবি না, তোদের বলেছে।
তোকে বলেছে, আমারটা বলেছে।
কে বলেছে?
এই তোরটা জানতে চাইছে কেন বলতো?
ফালতু কথা, ভুলভাল কথা বলছে।
বলছি লাভ স্টোরিটা কবে বলবে? অভিষেকটার গার্লফ্রেন্ডের নাম কি? তার মানে তোর বেবি কবে হবে?
আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে নিহারিকা, ব্যাস সেইটুকু।
হ্যাঁ,
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের নাম নিহারিকা, ওটাই তো।
বেবি কবে হবে?
বেবি তোদের হবে।
আমাদের এখনো প্ল্যানিং ট্যানিং চলছে, ভগবান যাবে দেবে, উপরওয়ালা চাপ দিতে হয়, ছাপ্পার ফাড়কে দিতে হয়। নেক্সট যে প্রশ্নটা করেছে নাম হচ্ছে ইউটিউব ক্রিটিক গুরু, তোমার বেড়ার বাবার বাড়ি ছেড়ে দিলে কেন? শুভাশিস এখন কেন আসে না? গুরু তোমার এত স্মার্টনেস থাকা সত্ত্বেও সাবস্ক্রাইবার কম কেন? প্রথম কথা গুরু, তোমাকে গুরুই বলে বলছি, তোমার বেড়া বাড়ি ছেড়ে দিনি বাবা। বেড়া বাড়ি আমার পৈতৃক বাড়ি, অলমোস্ট 50 ইয়ার্স এর অ্যাবভ বাড়ি। কেন ওখানে থাকি না, এখানে বারাসাতে এসেছি। আমার ছোট মাসি যেহেতু ডিসেবল, দিদা নেই, তাই আমাদের ফুল পরিবার মনাকে দেখার জন্য আমরা এখানে চলে এসেছি, মানে বারাসাতে। আবার পূজার সময় আমরা বেড়া শিফট হয়ে যাই, কিছুদিন থাকি। এই যে মা বাবা আবার আগামীকাল চলে যাচ্ছে আবার বেড়াতে, অনেক টাইম টাইম কাটিয়ে আবার আসবে। শুভাশিস কেন এখন আসে না? শুভাশিসের সাথে আমার দেখা হলেই প্রায় কথা হয়, ভিডিওতে খুব একটা আসে না, টাইমটা একদম ম্যাচ করতে পারে না, আর কিছু ইন্টারনাল তো ব্যাপার থাকেই, সেইগুলো সবকিছু তো আর ডিসকাস করা যায় না ক্যামেরার সামনে একদমই। তোমরা আমাকে জিজ্ঞাসা করছো না যে আমি প্রিয়মকে কতটা ভালোবাসি? তাহলে শোন প্রিয়ম, এই আকাশ, এই বাতাস, এই মাটি, এই বায়ু, তারপর
তারপর কি
তারপর কি গাছপালা,
গাছপালা, গাছপালা, গাছপালা, ঘাস ফাস ফাস সবই আছে।
ঘাস, এই ঘাস ফাসগুলো সব,
এই ডাস্টবিন।
শাহজাহান মমতাজের জন্য কি করেছিল? তাজমহল,
তা তুই কি আমার জন্য কি করে দিবি?
তাজ বেঙ্গল,
তাজ বেঙ্গল, সেটা আছে মুম্বাইতে।
আর্টিফিশিয়াল। ও ছাড়, ও
আর্টিফিশিয়াল।
তাহলে বুঝতে পারছো কতটা ভালোবাসি প্রিয়ামকে।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে নিউ মার্কেটের দিকে যাচ্ছি।
এখন খাওয়া দাওয়া করবো, এখন
আজকে রোববারের বাজার অবস্থা দেখেছিস? পুরো গিজ গিজ করছে একদম।
বিশাল ভিড় আছে নিউ মার্কেট চত্বরটা, এতটাই ভিড়, মানে এখানে দাঁড়িয়ে আরেকটা কোশ্চেন উত্তর দেওয়াটা খুব চাপের এখন। তো আর্য কোশ্চেন করেছে মাটন না চিকেন কোনটা ফেভারিট? অলওয়েজ কিন্তু মাটন আমার ফেভারিট আছে। নিউ মার্কেট আসলে আমাদের এই ভালোবাসার জায়গাটা আছে, পেপসি স্ন্যাক্স বার। আমার এক প্লেট, ভাইয়ের এক প্লেট, প্রিয়মের এক প্লেট। ছোলা বাটোরা খেতে খেতে পরের যে প্রশ্নটা আছে, দীপান্বিতা বিশ্বাস করেছে, লাভ স্টোরি শেয়ার করো তোমাদের, আর ফিউচার প্ল্যানিং কি আছে? লাভ স্টোরি প্রথম কথা, এটা একটু টাইম লাগবে, কারণ আমি যেখান থেকে আমাদের শুরু বিদ্যাভবন হাই স্কুল থেকে, সেখানে গিয়ে শুট করা, এই যে 11-12 বছরের যে এই সরি 11 বছরের জার্নিটা, ওটা করতে একটু টাইম লাগবে, মানে একটু প্ল্যানিং করতে হবে, ওটা আমি নিশ্চয়ই করবো। পরের যে প্রশ্নটা আছে, অঙ্কিতা পাল করেছে, তোমরা এইভাবেই পাশে দেখো, দুজন দুজনের একদম সারা জীবন থাকবো, অনেক ভালোবাসা। অনির্বাণ দা, তুমি নিজে সারা জীবন এরকমই হাসি খুশি দেখো সবসময়, লাভ ফ্রম। ও আচ্ছা, বামুন কাছে অঙ্কিতা আছে, কেমন আছিস তুই বল, দেখা কর একদিন আমার সাথে। আয়ুষ বলছে দাদা নর্থ বেঙ্গল ট্যুর চাই। নর্থ বেঙ্গল তো খুব সম্ভবত লাস্ট বছর করেছিল, আমি আর প্রিয়ম দার্জিলিং এ গেছিলাম। এই মুহূর্তে এখন কিছু প্ল্যান নেই, কিন্তু একটা বড় ট্রিপ আমাদের প্ল্যান আছে, সেটা আইদার সামার ভ্যাকেশনে করবো না সেটা আফটার that, সেটা এখন বলতে পারছি না। পরের যে প্রশ্নটা আছে, মিসেস সাহা চাঁদনি করেছে, তোমাদের ভিডিও এত পিওর অ্যান্ড সিম্পল, আর কাকিমা আর নেইবার্সদের সাথে বন্ডিংটা এত অসম, লাভ you cocoa. তোমরা এত পিওর, কোনো কোশ্চেন, তোমরা এত পিওর যে কোনো কোশ্চেন করতে ইচ্ছা করলো না, যা হবে তোমরা নিজেরা বলে দেবে। Thank you so much এই ভালোবাসাটার জন্য। এই ভালোবাসাটা পেয়েছি বলে ভিডিও করতে আরো বেশি করে ইচ্ছা করে আমাদের, সত্যি সত্যি।
হ্যাঁ এই নাও।
কি না আমাদের এটাই বেশি চলে।
আয়ুষী বস করেছে, মানে পরি করেছে। কোকোকে কত সালে নিয়ে এসেছি?
আমরা 2017-তে কোকে নিয়ে এসেছিলাম।
23শে জুন, 24শে জুন, 24শে জুন আবার নিয়ে এসেছিল গোদ।
হ্যাঁ 24শে জুন, এবছর 24শে জুনে আবার বার্থডে হবে।
তারপর পরের বছরটা হচ্ছে অঙ্কন মুন্সি, বনগাঁ কবে ঘুরতে যাচ্ছ? বনগাঁ কবে প্ল্যান নেই কিছু, আর কিন্তু ওর প্ল্যান নেই, আমি তো অফিসের কারণে প্রায় আমাকে যেতে হয় বনগাঁতে।
এখন প্ল্যান নেই।
Sanjeev Kumar Das, love love you boss. ঠান্ডার মধ্যে ঢুকছি। Heavy talent, heavy talent, heavy talent. আচ্ছা, পরের যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে টনি স্টার্ক, তুমি কি কাজ করো দাদা? লাভ ফ্রম শ্রীরামপুর। অলরেডি আমি উত্তর দিয়ে দিয়েছি বস, কি কাজ করি। মিস্টার অনির্বাণ কোন ডিপার্টমেন্টে চাকরি করো, এটার উত্তর আমি দিয়ে দিয়েছি একদম। তারপর হচ্ছে ইউজার এলকে সামথিং, যেটা তোমার সরস্বতী পুজোর ব্লগ আমার দারুণ লাগে, thank you so much. এই টম এন্ড জেরিটা নেই, টম এন্ড জেরিটা ভালো।
না টম এন্ড জেরিটা নেবো না, টম নিলে জেরিকেও নিতে হবে, দুটো নিলে ইচ্ছা করে একটা।
কেন
রোনাল্ডো নেই ভাই, রোনাল্ডো আছে ভাই, রোনাল্ডো।
দুটো মিলিয়ে নে, তুই কোনটা নিচ্ছিস দেখি?
এই দেখ আমার পছন্দ হচ্ছে
এটা কত অন্তত?
আমার হচ্ছে এইটা পছন্দ।
এটা দিয়ে তাহলে কিনে দে,
আর বেল ছিল
নে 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 নিয়ে নে, সত্যি।
কিনে দিবি সত্যি?
বাবাই।
আমি ম্যাঙ্গো লস্যি নিয়ে নিয়েছি, তুই প্লেন না ম্যাঙ্গো খাবি?
না না আমি মশলা নেবু পানি।
দারুণ করেছে ম্যাঙ্গো লস্যিটা।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এখন ঠিক ভিক্টোরিয়া মেমোরিয়ালের জাস্ট পিছনের গেটটাতে। তো নেক্সট যে প্রশ্নটা আছে, লাজুক বাঙালি বলে, তোমার সাথে কোলাব করার ইচ্ছা থাকলো, তোমাদের কাপলকে একসাথে দারুণ লাগে, thank you very much.
Thank you.
Collab একদিন নিশ্চয়ই করা যেতে পারে। আর তুমি থাকো কোথায় সেটা আগে বলো। তো পরের যে প্রশ্নটা আছে, Prasun Roy Chowdhury, mantra for a good relationship, specially আজকের এই ব্রেকআপের যুগে what's the secret of healthy relationship ball.
Healthy রিলেশনশিপের জন্য কম্প্রোমাইজ, অ্যাডজাস্টেবল, তারপর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, গুড ফ্রেন্ডস, হ্যাঁ গুড ফ্রেন্ডশিপ
স্যাক্রিফাইস, তারপর হচ্ছে টম অ্যান্ড জেরিটা দরকার আছে,
একদম। আর প্রথমত হচ্ছে, প্রথমে হচ্ছে দুজনের বন্ধুত্বটা মেন, মানে হাজব্যান্ড ওয়াইফ ভাবার থেকে না আগে ফ্রেন্ডশিপ, আগে বন্ধুত্বটা দরকার।
মেন দরকার। ওই জন্য বলছো, ওই জন্য মানে তুমি ডাকো না তুই ডাকো, এটা ইম্পর্টেন্ট না রিলেশনশিপে।
না একদমই তাই,
আর যদি বন্ধুত্ব না থাকে, তুমি ডাকলেও টিকবে না, তুই করে ডাকলেও টিকবে না কোনোদিন।
টিকবে না, একদম তাই।
গেমিং উইথ স্যাম, তোমাদের লাভ স্টোরি নিয়ে আমাকে বলো, লাভ স্টোরি নিয়ে যদি ডেডিকেটেডলি ভিডিও বানাতে হয় তার জন্য অনেক লেন্দি হয়ে যাবে, সেটা বানাবো, একটু টাইম তো নিশ্চয়ই বানাবো।
হ্যাঁ
পরে যে প্রশ্নটা আছে, দিশানি পোদ্দার করেছে, ফ্যামিলি প্ল্যানিং কি ইচ্ছে আছে? খুব ইচ্ছা আছে। এটা একদম হাজব্যান্ড ওয়াইফের পুরো পার্সোনাল স্ট্র্যাটেজির মধ্যে ঢুকে যাচ্ছে আমি এখন।
এক্স্যাক্টলি,
ভাইয়ের কি বিয়ে দেবে? ভাই বলবে আমার কি বিয়ে দেবে নাকি, এটা গান আছে না?
অবভিয়াসলি ভাই, অবভিয়াসলি দিয়ে দিতে হবে। ওই তো 4 বছর বলে দিয়েছি, 4 বছর মানে 4 বছর।
একদম। অর্ঘ গাঙ্গুলি নেক্সট, ইউটিউব থেকে কত ইনকাম করো? 10K আর 15K? আমি যদি ইন্ডিয়ান বাংলা থেকে তুমি জাজ করো, সেক্ষেত্রে আমি প্রত্যেক মান্থে আমি বলবো উইদাউট স্পন্সরশিপ নিয়ে 20 to 25,000।
অ্যাপ্রক্স একটা।
Sponsorship নিয়ে কখন 30K হয়ে যেত, বাট অনির্বাণ প্রিয়মে যেহেতু ভিউজটা একটু কম আসছে বা সাবস্ক্রাইবারটা মোটামুটি 12.5 মতো, তার থেকে একটু বেশি, তুমি তাও ধরে রাখো নিয়ার অ্যাবাউট 14 to 15K এরকমটা মোটামুটি আসে অ্যাপ্রক্স। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে প্রসেনজিৎ মন্ডল আছে, জব করতে করতে ভিডিও এডিট করার টাইম পাও কি করে?
টাফ, খুবই টাফ।
কি করবো বস, খুবই টাফ। এই কারণে বস সকাল আমাকে 8টায় উঠতে হয়, যখন ভিডিও আমি এডিট করছি 2:30, 3টে, 3:30 পর্যন্ত আমার বেঁচে যায় ভিডিও এডিট করতে করতে।
ওভারঅল ম্যানেজ করাটা খুব টাফ।
প্যাশন যদি ফলো করো এমনি আপসে হয়ে যায়। তার মধ্যে কি মানে আমি চাই রেগুলার মানে ব্লগিং করতে, কিন্তু হয়ে উঠছে না আমার এই অফিসের জন্য। সায়ন ব্লগ, your name? আমার নাম অনির্বাণ সমাদ্দার। কি দেখছো বস? ভিডিও দেখছো, নাম জানতে পারছো না এখনো?
অনির্বাণ সমাদ্দার, প্রিয়াম সমাদ্দার,
প্রিয় ওইদিকে অভিষেক।
অভিষেক সমাদ্দার।
তারপরে হচ্ছে আমার বয়স কত? আমার আর ওর বয়স একই, 32। ফেভারিট ফুড তোর চিকেন না মাটন?
চিকেন, চিকেন, আমি চিকেন, আমার চিকেনও অত ভালো লাগে না, বাট ইয়েস আমার তো সাউথ ইন্ডিয়ান খুব ভালো লাগে।
চিকেন ভালোবাসিস তো আইও আমার দোসা ইডলি এইসব ভালো লাগে।
আর mutton,
আর mutton, mutton. Your favourite food? Mango.
Mango, mango তো দেখো অল টাইম ফেভারিট, বাট ম্যাঙ্গোটা সবসময় পাওয়া যায় না। অ্যাপেল আমি ভালোবাসি, অ্যাপেলও ভালোবাসি, বাট তুমি ম্যাঙ্গো ভালোবাসি বেশি।
বলে ভালোবাসি। পরের প্রশ্ন হচ্ছে ঝিল স্টেশন। প্রশ্ন নয়, আমার একটা আবদার আছে, অবশ্যই বলো। তোমার আর প্রিয়ন্দির সাথে একবার দেখা করতে চাই, অবশ্যই দেখা করবে, তোমাদের খুব ভালো লাগে, thank you very much. তুমি কাজের জন্য বেলেঘাটায় আসো, দেখেছি, আমি বেলেঘাটার বাসিন্দা, একটাবার মিট করতে চাই প্লিজ। আমি তো অফিসেই থাকি মোটামুটি, যেদিন আসবে আমাকে আগে থেকে বলো, একদিন মিট ডেফিনেটলি হয়ে যাবে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে শুভ, তোমার ইনকাম কত, বারাসাতের কোথায় থাকো, অ্যান্ড তোমার ভাই কি জব করে? আমার ভাই জব করে, আমাজনে আছে ভাই। বারাসাতে কোথায়? বারাসাতে থাকি, কলোনি মোড়ে থাকি।
তোমার ইনকাম কত? এই ইনকামটাকে বলা যায় বস? তাহলে এখন বলা উচিত? বলা উচিত নয় বস। কবে বেবি আসবে অনির্বাণ দা? এ বেবি কবে আসবে? ফোন কর তো, ফোন কর, ফোন কর বেবিকে, ফোন কর।
আর তোমাদেরকে বললেই যেন মনে হচ্ছে কালকে চলে আসবে এমন একটা। যাই হোক,
বেবি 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 বানাতে হবে না, যদি বেবি বলে ডাকো এমনি বেবি হয়ে যাবে, এমনি বেবি চলে আসবে। পরের প্রশ্ন হচ্ছে রানা দাস করছে, দাদা কোথায় জব করো? আমি ডিরেক্টর অফ কমার্শিয়াল ট্যাক্সে আছি বেলেঘাটাতে, সিটিও মানে commercial tax officer, finance revenue ডিপার্টমেন্টে আছি। এবার হচ্ছে সঞ্জয় ব্লগস। সঞ্জয় কেমন আছো আগে তুমি বলো। অনির্বাণ দা, তোমাদের প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, thank you very much ভাই। প্রথম যে প্রশ্নটা আছে, তোমাদের প্রিয় লাইফস্টাইল ব্লগার কি? আমার টু বি ভেরি অনেস্ট, আমার লাইফস্টাইল ব্লগিং আমার দেখাই হয় না সেইভাবে একদমই কারোরই। মুম্বাইকে নিকেল একটু ফলো করি। আর তোমার কাকে আছে?
আমার হচ্ছে প্রবাসী ঘরকন্যা,
ও বাবা, তোমাদের প্রিয় ফুড ব্লগার কে? প্রিয় ফুড ব্লগার
আমার হচ্ছে ইন্ডিয়ান বঙ্গবয়।
আপাতত আমি আছি একদম।
আমি আরো বললাম ইন্ডিয়ান বঙ্গবয়।
তোমাদের ট্রাভেল ব্লগার কে? আবার হচ্ছে আমার ইয়ে এক্সপ্লোরার শিবাজি, শিবাজিটা এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
একদম একদম একদম।
আমাদের কৌশিক দা, হ্যাঁ কৌশিক দা আছে, কৌশিক দা দারুণ করে। প্রিয় হিরো হিরোইন?
হিরো কে তুমি বলো?
আমি হিরো, ও হিরোইন।
হ্যাঁ বলো বলো।
না, হিন্দিতে হচ্ছে শাহরুখ খান, বাংলা হচ্ছে দেব।
ডেফিনেটলি শাহরুখ খান।
তোমার?
আমার দেব, তুই জানতিস দেবই ছিল।
হ্যাঁ, আর হিরোইন কে আছে?
হিরোইন তো অনেকেই আছে, বাট সেরকম ভাবে
হিরোইন না ভাই, মেয়ে তো। তোমাদের প্রিয় ক্রিকেটার? আমার হচ্ছে অলওয়েজ বিরাট কোহলি, ধোনি অ্যান্ড সৌরভ। কত বছর পর যে নন্দনে ঢুকছি তার হিসাব নেই একদম। লাস্ট আমরা কবে ঢুকেছিলাম কিছু খেয়াল আছে? হ্যাঁ, অনেক আগে, বিয়ের অনেক আগে বিয়ে।
বিয়ের আগে, বিয়ের অনেক আগে, হ্যাঁ তখন কলেজ লাইফে আসতাম, বেশিরভাগই নন্দনে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা হচ্ছে রবীন্দ্র সদন। সারাদিন যে কোথায় কোথায় ঘুরছি তার নেই ঠিক। কোথায় চলে গেলাম, প্রথমে ময়দান, তারপর হচ্ছে ধর্মতলা, ভিক্টোরিয়া, এখন হচ্ছে নন্দন।
এখন হচ্ছে
নেক্সট যে প্রশ্নটা আছে মৃন্ময় মণ্ডল করেছে, দাদা আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে কত বয়স থেকে প্রিয়ামদির সঙ্গে প্রেম করছো এবং প্রথম আলাপ কিভাবে? প্রথম প্রেম করছি আমাদের বয়স তখন, সরি আমরা তখন ক্লাস 11-এ পড়ি, একদম শুরু থেকে, মানে 2008 থেকে আমরা প্রেম করছি।
11-এ পড়ি।
এবং প্রথম আলাপ কিভাবে, একেবারে একই স্কুল, একই সেকশন, কমার্সে। ও ওই কর্নারটা জানলার কোণে, আমি এই কর্নারটা, ওখান থেকে মোটামুটি প্রেম শুরু আমাদের একদম।
হ্যাঁ একদম।
তারপর সেকেন্ড যে প্রশ্নটা আছে, তুমি এত সরল মানুষ কেন? তোমাদের মধ্যে কোনো অহংকার নেই, তোমার মধ্যে কোনো অহংকার নেই। সরল মানুষ কেন সেটা বাবা মার শিক্ষা হতে পারে, আর নিজস্ব মানে তুমি জীবনে প্রথম কথা শিক্ষা পাবে হচ্ছে চারিপাশ থেকে, তুমি যা দেখছো যা শুনছো সেটা থেকে মনে শিক্ষা পেয়ে যাবে। নেক্সট যে প্রশ্নটা হচ্ছে, এখনো পর্যন্ত কতগুলো প্রেম করেছো বা প্রেমের অফার পেয়েছো? অনির্বাণ, তুমি কতগুলো প্রেম করেছো? তুমি কতগুলো প্রেমের অফার পেয়েছো?
সত্যি করে বল এবার, বলো।
তুমি সবকিছু জানো প্রিয়ম। প্রেমের অফার আমি যাই না, কত গুনিনি, প্রচুর আছে, মিথ্যে কথা বলবো না।
সত্যি করে বল।
আমার যদি মানে আমার জীবনে কিন্তু সত্যিকারের প্রেম থেকে থাকে সেটা একমাত্র প্রিয়ম। তার আগে যদি আমি বলে থাকি সেটা হচ্ছে ক্লাস 9-এ, সেটা একজনই ছিল, নাম আমি মঞ্চ কোনো, সে এই পৃথিবীতেও নেই এখন। বন্ধু অনেক, বান্ধবী অনেকে আছে, অনেক আছে।
নেক্সট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে রাজীব দা, আমি তো আগেই প্রশ্ন করেছি, আবার বলি, তোমাদের প্রেমের শুরু, প্রপোজ, বিয়ের আগে পর্যন্ত পথ চলা, ফ্যামিলি সাপোর্ট ছিল কি না, এসব সম্ভব হলে জানিও।
প্রপোজ
তবে জানি না তোমাদের ব্যক্তিগত জীবনে ঢুকছি কি না, সেরকম হলে দুঃখিত। না না, কোনো অসুবিধা নেই, তুমি যে যে প্রশ্নগুলো করেছো এইটা মনে হয় আমাদের ডেডিকেটেডলি যদি লাভ স্টোরির ভিডিওটা
একদম আলাদা। হ্যাঁ, লাভ স্টোরি যখন ভিডিওটা আসবে তখন এগুলো পুরো আসতে পারে।
তখন মানে পুরোপুরি জানতে পারবে পুরো একদম সমস্ত কিছু একদম।
একদম
দাদা আমাকে দুটো বড় দুধ চা দিন, এখানে বোর্নভিটা হরলিক্স সবই বিক্রি হচ্ছে।
গরিব আদমি হ্যাঁ।
এই নন্দন চত্বরে অনির্বাণ সমাদ্দার, অভিষেক সমাদ্দার প্রিয়মকে কি মেনে নেবে? কারণ আমি পাঞ্জাবি পরিনি, ধুতিও পরিনি, তুই শাড়িও পরিসনি, কানে বা মাথায় ফুলও পরিসনি, গালে রঙও মাখিসনি, তাহলে কি মেনে নেওয়া উচিত নন্দনে
গালে রঙও মাখিনি।
আমরা হচ্ছে মারদের, মারদের কিছু লাগে না, মারদের কি লাগে জানো?
আমাদের? তোমার কোনো অ্যাঙ্গেলটাই মার
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারদের কি লাগে? দাড়িটা আর এই বুকের চুল, এটা হচ্ছে মারদের।
এটা হচ্ছে কন্যা রাশি, কন্যা।
হ্যাঁ, কন্যা রাশি কন্যা।
কুছ না কহো, কুছ ভি না কহো, क्या कहना है क्या सुनना है, मुझको पता है तुमको पता है, समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो। রবীন্দ্র সরোবর। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো তবে কিছু চাই গো আমারও পরানো
আমারও পরানো যাহা চাই।
বন্ধ কর।
আচ্ছা, আমাদের এই QNA সেশনটা তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আমরা আজকে সারাদিন যে কোথায় কোথায় ঘুরছি তার নেই ঠিক, এখন চলে এসেছি মানি স্কোয়ারে। তো নেক্সট যে প্রশ্নটা আছে, ড্রিম ফ্লাইট অফ তন্দুয়ানি করেছে, অজয় ভালো রান্না করে না ঋতুদি ভালো রান্না করে? এটা খুব টাফ প্রশ্ন একদম। এই কারণে ঋতুদির হাতে মাটনটা আমার হেভি লেগেছিল আর অজয় হাতে চিকেনটা আমার হেভি লেগেছে, সুতরাং স্বামী স্ত্রী দুজনেই ভালো রান্না করছে আজকাল। তো পরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দিব্যেন্দু গায়ন করেছে, দাদা তুমি কি নিয়ে পড়াশোনা করেছো, প্রিয়ান্দি আর তোমার টকঝাল মিষ্টিটা আমার দারুণ লাগে, আর পাপাই দাকেও। বাই the way আমার নামও পাপাই, তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো। তো এইদিকে বলে রাখি আমি কি নিয়ে পড়াশোনা করেছি, মার্কেটিং অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, তারপরে হচ্ছে সিম্বায়োসিস থেকে এমবিএ করেছি, ডাব্লিউবিসিএস করেছি রাইস থেকে, মানে শিয়ালদা মেন ব্রাঞ্চ থেকে। তারপর প্রিয়ান্তি আর আমার টকঝাল মিষ্টিটা কেমিস্ট্রিটা দারুণ লাগছে, তার জন্য thank you very much. কিন্তু আমাদের মধ্যে হচ্ছে মিষ্টিটা কম থাকে, টকঝালটা বেশি থাকে, তাই তো? রিলেশনে যত টকঝাল বেশি থাকবে তত বেশি ভালো, মিষ্টিটা বেশি থাকলে সুগার হবে। তো এখন হচ্ছে আমাদের কোল্ড ড্রিঙ্কস ব্রেক চলছে। আর পরে যে প্রশ্নটা আছে, গৌরব পালিত দাদা তোমার দুটো দাদা আমার দুটো কোশ্চেন, তুমি কি ডাব্লিউবিসিএস অফিসার নাকি ইনকাম ট্যাক্স অফিসার? আমি ডাব্লিউবিসিএস। ইস্ট বেঙ্গল না Mohun Bagan? Always East Bengal, but love Mohun Bagan also. এবার পরের যে প্রশ্নটা আছে, রূপম দাস, কোন অফিস কোন ডিপার্টমেন্ট, পুরোটা সত্যি বলবে ভাই, পুরোটা সত্যি বলে দিয়েছি অলরেডি, ভিডিওটা একবার দেখে না ভালো করে। আর এবার নেক্সট যে প্রশ্নটা আছে, অজয় ব্যানার্জি, দাদা ছোট অনির্বাণ আর ছোট প্রিয়ান্দি কবে আসবে? মানে বেবির কথা বলছো তো? এত বেবি নিয়ে কি ব্যাপার হচ্ছে বুঝতে পারছি না আমি একদম। তো ভাই বিয়ে কবে করবে?
4 বছর, 4 বছর
সালমান খান যাবে বিয়ে করবে তবে?
না, সালমান খান বিয়ে করেনি, করবেও না।
না না, ও 10 বছর বাদে ওকে বিয়ে দেবো, 4 বছর না 10 বছর।
হ্যাঁ,
নেক্সট যে কোশ্চেনটা করেছে হোম রেস্টুরেন্ট থেকে, 2021 থেকে 2024-এর মধ্যে বেস্ট মুভি কোনটা লেগেছে, অ্যান্সারটা বলতেই হবে। তার মধ্যে আমি বলতে পারি জওয়ান, তার সাথে সাথে দেবের পরপর যে কটা বই হয়েছে, মানে প্রজাপতি বলো, তারপর কি কি আছে না, বাঘা যতীন আছে, মানে এগুলো প্রত্যেকটাই ভালো হয়েছে।
বাঘাযতীন। তো আমার পরের যে প্রশ্নটা আছে পাপিস ওয়ার্ল্ড থেকে, নামটা বেশ সুন্দর, যে অনির্বাণ দা এই কোশ্চেনটা তোমার জন্য, তুমি কোথায় জব করো আর তোমার অফিস ভিডিওটা দেখাও না কেন? দেখো কিছু কিছু বাবারে বাবা, তুমি কোথায় জব করো এটা আমি বহুবার বলে দিয়েছি আজকের ভিডিওতে, আর তোমার অফিস ভিডিও দেখাও না কেন, আমি দেখিয়েছি, খুব রেয়ার দেখিয়েছি, বাট কি বলতো অফিস লাইফে অত আবার ডিসকাস করতে ভালো লাগে না আমার এই ইউটিউব জার্নিতে, ওটা পার্সোনাল একদম আমার।
অফিস ওয়ার্ল্ড আমাকেও একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে প্রিয়াঙ্গির জন্য তুমি এত তাড়াতাড়ি ওয়েট লস কিভাবে করলে? আমি পুরোপুরি তোমার ডাইটিং এ করে করেছি। আর ডায়েটটা একটু শেয়ার করো প্লিজ। ডায়েটটা শেয়ার করা না চট করে যায় না, নর্মাল হয়তো তোমাদেরকে আমি একটা বলে দেবো, কিন্তু ডায়েটিংটা হচ্ছে কি এক একজনের এক একটা বডি ওয়েট অনুযায়ী সবকিছু ডায়েটটা মেনটেন করা উচিত। নেক্সট পাপিস ওয়ার্ল্ড নেক্সট কোশ্চেনটা করেছে অনির্বাণদার ভাইয়ের জন্য, গার্লফ্রেন্ড আছে?
অবভিয়াসলি আছে, অবভিয়াসলি আছে, একটাই আছে।
কটা আছে? একটা আছে
প্রিয়াঙ্গির জন্য একটা যা আনবে কবে, একটা যা আনবে কবে?
না, আনাটাই ভালো।
না আসবে অবভিয়াসলি, 4 বছর
হ্যাঁ, কিন্তু সেই জন্য মানে খুব ফ্রেন্ডলি হয় যেন এইটুকু।
অবভিয়াসলি ফ্রেন্ডলি, চিন্তা করি।
হ্যাঁ, আর একজনের প্রশ্নটা তো মানে মানে বাম্পার হিট একেবারে, বলছে অলরাউন্ডার রিদম থেকে, দাদা তোমার সাইজ কত? এটা কি কোশ্চেন? তোমারটা কত? আমি কি মেপেছি?
2 ইঞ্চি তোরটা, 2 ইঞ্চি।
আমি তাহলে মাপবো কেন ভাই? আর একটা প্রশ্ন দিলসে রিদম থেকে, ইস্ট বেঙ্গল না মোহনবাগান? Always East Bengal boss. দাদা তোমার কি খাবার ফেভারিট? সেম কোশ্চেন দিদি আর ভাইকেও। আর দাদা তুমি ডায়েট শেয়ার করো, আর দাদা তুমি ডায়েট করো প্লিজ বলো। আমি কোনো ডায়েট ফাইট কিছু করি না, আমার বেস্ট খাবার হচ্ছে মাটন বিরিয়ানি হতে পারে, চিকেন বিরিয়ানি হতে, নিজে জানি কি খাবারটা মেন আমার কাছে। প্রিয়ম তোমার?
আর আমার হচ্ছে পুরোপুরি ভেজিটেরিয়ান, আর তার সাথে সাথে সাউথ ইন্ডিয়ান।
আমার হচ্ছে Fried rice chilli chicken ভালো লাগে, বিরিয়ানিও ভালো লাগে, মানে স্পেশালি মাটন বিরিয়ানিটা, যদি মাটনের পিসটা যদি চর্বিওয়ালা হয়।
হ্যাঁ, যদি মাটনের পিসটা থলথলে হয় তবেই ভালো লাগে।
আর এখন রিসেন্ট হচ্ছে ফেভারিট হচ্ছে কোরিয়ান ফুড, বাট পাপাইও একদিন কোরিয়ান খাবে বলেছিল, তো একদিন আমরা সবাই মিলে গিয়ে কোরিয়ান ফুড খাওয়ার ট্রাই করবো।
পরের যে প্রশ্নটা আছে ইন্দ্রনীলের, আরসিবি ও সিএসকে। আরসিবি কে ভালোবাসি, তার আগে ভালোবাসি হচ্ছে কেকেআর কে। আমার পরের যে প্রশ্নটা আছে রূপু সুভি ব্লগস থেকে, ভাই আমি রূপম, তোর কলেজ টাইমের ফ্রেন্ড, জেঠু স্যার। আচ্ছা জেঠু রূপম মানে ওই রূপম, আচ্ছা। আর আমার কোনো কোশ্চেন নেই, জাস্ট এটাই বলবো একদিন মিট কর, তুই বন্ধু মিলে গিন্নিদের সাথে নিয়ে জমি আড্ডা দেবো ভাই। তুই আমাকে ফেসবুকে কন্ট্যাক্ট কর, আমি তোর সাথে একটা প্ল্যান ট্যান করে একসাথে বেরোনো যাবে। একদম একদম ভালো কথা বলেছিস, বহুদিন তোর সাথে দেখা হয় না। আর পরের যে প্রশ্নটা আছে শুভজিৎ ধর, তোমার পাশের বাড়ির এক বন্ধু আগে তোমার সাথে থাকতো, তাকে দেখা যায় না কেন? ডুয়ার্সের আলিপুর দুয়ার কোচবিহার কবে আসতো ঘুরতে, তাহলে দেখা করা যেত। আলিপুর, কুচবিহার আর হচ্ছে ডুয়ার্স, প্ল্যান কিছু আছে কি এর মধ্যে? প্ল্যান তো কিছু নেই এর মধ্যে, প্ল্যান সব কিছুই নেই একদম।
না, এর মধ্যে প্ল্যান নেই।
যদি কখনো আসি আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো একদম। আর পাশে বাড়ি বন্ধুর সাথে মানে শুভাজিতের কথাই তোমরা বলছো, আমার সাথে যখনই দেখা তখনই শুভাজিতের সাথে আমার কথা হয়। সামনেই দোল আসছে, তাই তৃষার মাথায় খুব ইম্পর্টেন্ট এখন কোশ্চেন ঘুরতেই পারে। স্নেহা হালদার থেকে প্রশ্ন এসছে, তোমার হোলিতে প্ল্যান কি? তুই আগে আয়, আগে রংটা মাখাই, প্ল্যানটা তখনই বুঝে যাবি তুই প্ল্যানটা অ্যাকচুয়ালি কি আছে আমাদের। ওভারঅল আজকের QNA ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশন অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো। নাই কতগুলো কমেন্টের উত্তর দিতে পেরেছি আমি জানি না, সব কমেন্ট হয়েছে কিনা সেটাও বলতে পারছি না। যদি কিছু মিস করে যাই নেক্সট একটা ভিডিওতে আমি ডেফিনেটলি করে দেবো আলাদা করে।
তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
তাহলে আমি হলাম অনির্বাণ,
আমি হলাম অভিষেক,
আমি হলাম প্রিয়াম
এরকম হাসি খুশি থাকাটাই হলো
আমাদের।
নিয়ম।
নিয়ম। Tata and good bye.
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া উঠে আমার দুঃখ রাতের গান, ফাগুন হাওয়ায় হাওয়ায়।